ও তার মন্ত্রী সেনাপতি সৈন্যকুল। এই ভোজরাজ সিং সিসোদিয়া তার মন্ত্রী সেনাপতি সৈন্যদের লইয়া রাজসভায় আগমন করছে। তাই ভোজরাজ সিং সিসোদিয়ার ভূমিকা আপনাদের এই মহান মঞ্চে ছোট্ট ভূমিকা দেখাবেন এই ছৌ জগতের উদীয়মান তরুণ ছৌ শিল্পী নৃত্য শিল্পী দীপক সহিস ও মন্ত্রী সেনাপতি সৈন্যগণের ভূমিকায় ছৌ নৃত্য অভিনয় করে দেখাবেন। এরা হলেন আরাধনী সিং সর্দার, বনমালী সিং সর্দার, বিশ্বজিৎ সহিস ও গোপাল মাহাতো। শান্তি শান্তি শান্তি। এই শান্তির মাঝারে কেমন যেন অশান্তির আওয়াজ খুঁজে পাচ্ছি। মেয়েরা এই তো কৃষ্ণ সাধনা করে, ঠিক আছে, তা আমি মেনে নিলাম, কিন্তু যেভাবে সেই মুনি ঋষি কৃষ্ণ ভক্তদের সাথে মেলামেশা করে, তবে কি তারা কৃষ্ণ সাধনার আড়ালে লুকিয়ে লুকিয়ে পরকীয়া করেছে? না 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 না, আমি হলাম রাজা ভোজরাজ সিং সিসোদিয়া, তা আমি কোনোতেই মেনে নিতে পারবো না। কিন্তু কোথায় আমি গুপ্তচরদের যে কাজের দায়িত্ব দিয়েছিলাম, তাই কোথায় রে গুপ্তচর? গুপ্তচর!
আদেশ করুন মহারাজ, আদেশ করুন। শোনো গুপ্তচর, তোমরাকে যে কাজের জন্য নিয়োজিত করেছিলাম তার খবর সব ঠিকঠাক আছে তো? মহারাজ, মহারাজ, খবর একটা মোটেই ঠিকঠাক নেই মহারাজ। রানীমা কৃষ্ণ সাধনা করে, কিন্তু কিন্তু কি? মহারাজ, মহারাজ, অপরাধ নেবেন না মহারাজ। রানীমা কৃষ্ণ সাধনা করে ঠিক আছে, কিন্তু যেভাবে সেই কৃষ্ণ ভক্ত মুনি ঋষিদের সাথে মেলামেশা করে, তাতে যেন কেমন একটা গন্ধ ভেসে আসে মহারাজ, কেমন একটা গন্ধ ভেসে আসে। কি এই বললে রে গুপ্তচর, এই বললে? যাও, এই মুহূর্তে তোমরা মীরাকে এই রাজসভায় ডেকে নিয়ে এসো। যথাজ্ঞা মহারাজ, যথাজ্ঞা। আমরা এখনই রানীমাকে এই রাজসভায় ডেকে নিয়ে আসছি মহারাজ, রাজসভায় ডেকে নিয়ে আসছি। রানীমা, রানীমা, স্বামী, স্বামী গো, আমায় ডেকেছো স্বামী, আমায় ডেকেছো? শোনো শোনো মীরা, আজ পর্যন্ত তুমি আমার কাছে যা চেয়েছো তাই পেয়েছো, যা চেয়েছো তাই পেয়েছো, কিন্তু আজ আমি তোমায় বলে দিচ্ছি, আজ থেকে তোমার ওই কৃষ্ণ সাধনা করা চলবে। স্বামী, ওগো স্বামী, আমি তো কোনো অপরাধ করিনি গো, আমি তো শুধু কৃষ্ণ সাধনা করেছি। কৃষ্ণ সাধনা করে কি আমার অপরাধ স্বামী? কৃষ্ণ সাধনা করে কি আমার অপরাধ? না, তা আমি মেনে নিতে পারবো না। আজ থেকে তোমার এই সাধন ভজন এই বন্ধ। ওগো স্বামী, ওগো মোর স্বামী দেবতা, আমি এই কৃষ্ণ সাধনা বন্ধ করতে পারবো না গো। কৃষ্ণ আমার জীবন স্বামী, কৃষ্ণ আমার মরণ, কৃষ্ণ আমার জীবন স্বামী, কৃষ্ণ আমার জীবন। কি কৃষ্ণ তোমার জীবন? এই জন্য তো তুমি কৃষ্ণ সাধনার আড়ালে লুকিয়ে লুকিয়ে পরকিয়া করো। স্বামী, স্বামী, এ কেমন কথা স্বামী, এ কেমন কথা? আমি পরকিয়া করি রে গো, আমি পরকিয়া করি।
না, আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আজ থেকে তোমার এই সাধন ভজন বন্ধ, আজ থেকে তোমার এই কৃষ্ণ সাধন বন্ধ। স্বামী, আমি তো কোনো অপরাধ করিনি গো, আমি তো কোনো অপরাধ করিনি। তাহলে কেন কেন আমি কৃষ্ণ সাধনা বন্ধ করবো স্বামী? স্বামী গো, আমি কৃষ্ণ সাধনা বন্ধ করতে পারবো না স্বামী, আমি কৃষ্ণ সাধনা বন্ধ করতে। শোনো শোনার ভাই মন্ত্রী সেনাপতি, সোজা আঙুলে ঘি উঠবে না। তাই এই মীরাকে তোমরা এই মুহূর্তে মারতে মারতে রাজ্য থেকে বের করে দাও, বের করে দাও, বের করে দাও।
আজ আমি চিরতরে শান্তি পেয়েছি, আর আমাকে লোকমুখে পরকীয়ার কথা শুনতে হবে না। তাই শোনরে মন্ত্রী সেনাপতি, চলো এখন আমরা রাজকার্যে রত হই। আমরা এখন রাজকার্যে রত হই। ওদিকে সেই ভোজরাজ সিং সিসোদিয়া আজ এক গুপ্তচরের ফাঁদে পড়ে ভুল সন্দেহ করে তার স্ত্রী মীরাকে।